সেই বাঁশ দিয়ে ছেলে তো
একটা আলাদা আমি একা সব মেনে নিলি যে ভুল, কিন্তু একটা কথা বলতো যে পুটিয়া চোদা বাচ্চা গাল টিপলে দুধ বাড়িবে, তা দু বেলা।
ব্যাস ছেড়ে দেবো,
ছেড়ে দিচ্ছি। কত লোক
সেই বাঁশ দিয়ে ছেলে তো।
একটা আলাদা আমি একা সব মেনে নিলি যে ভুল, কিন্তু একটা কথা বলতো যে পুটিয়া চোদা বাচ্চা গাল টিপলে দুধ বাড়িবে, তা দু বেলা।
সাপটা তো বাকিতে পড়েছে, বড় বাঁকিতে সাপটা,
ব্যাস ছেড়ে দেবো,
ছেড়ে দিচ্ছি।
বড় বা সাপটা পড়েছে। হ্যাঁ, আমাদের চন্দ্রবোড়া বলে জানি না ওটা যে চন্দ্রবোড়া, কিন্তু দেখলাম যে এটা চন্দ্রবোড়া।
কত লোক।
আপনি ফরেস্টার থেকে লোক এসে নিয়ে গেল, ওটা চন্দ্রবোড়া।
কখন দেখলেন?
আমি তো সকালে ছটা, সকাল ছটার সময় বাঁকে পড়েছিল
কোথায় বাকি বসেছিল?
মাঠে, মাঠে পড়েছিল বাঁকি।
কত ফুট হবে বলে মনে হয়?
ও ম্যাক্সিমাম আড়াই ফুট।
আগে দেখেছেন এরকম?